গেছো বন্ধু বিদেশে আমায় রাখিয়া ঘরে, কবে আইবা করে বন্ধু এই বাংলাদেশে, একবার কও মোবাইল ফোনে তুমি আইবা কোন মাসে, একবার কও মোবাইল ফোনে।
এই মেয়েটির স্বামী মেয়েটিকে বিয়ে করে প্রবাসে চলে গেছে, অর্থাৎ দেশের বাইরে চলে গেছে, মানে ওনার স্বামী একজন প্রবাসী। এখন এই প্রবাসী স্বামীকে উদ্দেশ্য করে এই মেয়েটি অসাধারণ একটা গান লেখছে। এই গানটাই আজকে আপনাদেরকে শোনাবো। এই গানটা যারা শুনবেন সবাই ভিডিওটা শেয়ার করবেন। তো আপনার স্বামী তো প্রবাসে না? এখন স্বামীকে নিয়ে কি গান গাইবেন একটু গানটা শোনান।
জি জি, স্বামী তো সেই কবে থেকে গেছে আসে না, তো সেই জন্য তার জন্য একটা গান, এই যে বর্ষাকাল আম কাঁঠাল সবাই খাইতেছে, তো মিস করি আর কি, সেই জন্য আম কাঁঠাল নিয়ে একটা গান, ভালো লাগবে কিনা জানি না আপনাদের।
আসে না না? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, শোনান শোনান শোনান, ভাল লাগবো, সবার ভাল লাগবো।
গেছো বন্ধু বিদেশে আমায় রাখিয়া ঘরে, কবে আইবা করে বন্ধু এই বাংলাদেশে, একবার কও মোবাইল ফোনে তুমি আইবা কোন মাসে, একবার কও মোবাইল ফোনে। এখন বন্ধু চোখ বৈশাখ মাস আম কাঁঠালের দিন, তুমি থাকলে খাটিয়া হাই খাওয়াইতাম সব দিন, যে আষাঢ় শাওন মাসে বৃষ্টি বাতাসে তোমার কথা উঠে যে মনে, বন্ধু আইবা কোন মাসে একবার কও মোবাইল ফোনে। পারি না।
তো এই যে গানটা যে গাইলেন, এই গানটা কার উদ্দেশ্যে গাইছেন? আপনার স্বামীর উদ্দেশ্যে?
আমার জামাইয়ের উদ্দেশ্যে, আমার জামাইয়ের উদ্দেশ্যে অবশ্যই।
আচ্ছা, আপনার স্বামী আপনাকে বিয়ে করার কতদিন পর প্রবাসে গেছে?
বিয়ে করার পাঁচ বছর পরে গেছে, পাঁচ বছর পরে।
হ্যাঁ, পাঁচ বছর পরে গেছে। তাহলে তো পাঁচ বছর আপনার কাছে ছিলই সে।
হ্যাঁ ছিল, কিন্তু গেছে এক বছর হয়েছে, ছয় বছর বিয়ে হয়েছে আমাদের।
ও মানে এক বছর সহ্য হইতেছে না, আর পাঁচ বছর তো ছিলই।
তো কাছের মানুষ দূরে গেলে তো কষ্ট লাগবেই।
আচ্ছা, স্বামী যখন দূরে থাকে তখন কেমন লাগে একটু ফিলটা একটু বুঝান দর্শকদের।
কেমন লাগে একটা যাদের নাই তারাই বুঝবে। আসলে সবাই দেখি কি রাস্তাঘাটে বাইর হওয়া যায় না, সবাই বউকে নিয়ে ঘুরতেছে কি সুন্দর করে, এগুলো আমাদের
আপনার আপনার স্বামীর সাথে কথা হয় না ফোনে?
ফোনে কথা হয়, কিন্তু কথা হইলে কি আসতে বলি কিন্তু আসে না।
বলেন না, আসতে বলেন না?
তো বলে যে কয় টাকার জন্য তো আসছি, কিন্তু টাকার জন্য যে
কি বলে? এই যে এই যে আজকে যে ঈদের দিন, মানে এই যে ঈদ গেল, মানে ঠিক আছে ঈদ গেল, এই ঈদ ঈদ উপলক্ষে আপনি বলেন নাই আসতে?
বলছি যে ঈদের ঈদের সময় আসো, তো বলতেছে যে কি টাকা ছাড়া তো আসা যাবে না, টাকার জন্য আসছি, একটু কষ্ট করো বউ আমার, এটা বলছে।
হুম। আসলে দর্শক, কিছু কথা আসলে না বললেই না, এটাই হচ্ছে প্রবাসীদের জীবন। প্রবাসীদের জীবন কতটাই দুর্দশাময় এটা যদি আপনারা বুঝতে চান, আপনার ফ্যামিলি বা আপনার পার্শ্ববর্তী কেউ যদি প্রবাসে থাকে তার পরিবারের সাথে কথা বললেই বুঝতে পারবেন। একজন প্রবাসী নিজের পরিবারকে সুখে রাখার জন্য, নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে, শুধুমাত্র নিজের পরিবারকে সে হ্যাপি রাখতে চায়। তো সব কিছু মিলিয়ে দিন শেষে কিন্তু আমরা এই প্রবাসী মানুষগুলোকে অনেকভাবে অনেকে কষ্ট দিয়ে ফেলি। অনেক ফ্যামিলির গার্ডিয়ানরা আছে বা অনেক ফ্যামিলি মেম্বাররা আছে যারা কিনা প্রবাসীদের নিয়ে মানে প্রবাসী কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের নিয়ে একটু কটাক্ষ করে, একটু অন্যভাবে কথা বলে। তো আমি চাই যে প্রত্যেকটা প্রবাসী হচ্ছে আমাদের এই দেশের রেমিটেন্স যোদ্ধা, প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধাকে স্যালুট, কারণ আপনাদের কারণে দেশ এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো প্রবাসী ভাইয়েরা যারা আছেন এবং বোনেরা যারা আছেন, সবাইকে একটা কথাই বলতে চাই, অবশ্যই নিজের পরিবারের জন্য কিছু করতে হবে বা পরিবারকে সুখে রাখতে হবে। তবে আপনার দিন শেষে যেটাই করেন না কেন, ঠিক আছে, এইটাও মাথায় রাখতে হবে যে ফ্যামিলি মেম্বারগুলোকে একটু সময় দেওয়া দরকার, একটু অবসর সময় ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কাটাবেন, এটাই হচ্ছে বিষয়। তো আপু, আপনি কি আপনার প্রবাসী স্বামীর উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
জামাই তুমি আইয়া পড়ো, জামাই তুমি আইসা পড়ো বিদেশ থেকে।
জি, আর ভাল লাগে না? না একলা ঘরে ঘুমাইতে আর ভালো লাগে না।
না,
কি জানি নাম আপনার?
খুশি ইসলাম।
আমাকে খুশি আবার একলা করে ঘুমাইতে ভাল লাগে না, ঠিক আছে?